Letting something know.
Tamim ইকবালকে ভুয়া ভুয়া বলে যেভাবে চেতিয়েছিল রংপুরের দর্শকরা, অতঃপর রংপুরের সমর্থকদের উপর রেগে গিয়ে ম্যাচ শেষে রংপুরকে নিয়ে কি বলেছিলেন তামিম ইকবাল? কেন তামিমকে এতটা চেতিয়েছিল রংপুরের সমর্থকরা, আর কেনই বা তামিম আম্পায়ারের উপর এতটা রেগে গিয়েছিলেন? প্রিয় দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। BPL এর প্রথম ম্যাচেই দুর্দান্ত জয় দিয়ে শুরু করেছিল তামিম ইকবালের ফরচুন বরিশাল, কিন্তু সেই ধারাবাহিকতা আর ধরে রাখতে পারল না তামিম, মুশফিক, মাহমুদুল্লাহ রিয়াদরা। BPL এর ষষ্ঠ ম্যাচে রংপুর রাইডার্সের বিপক্ষে লজ্জাজনকভাবে হেরে গেছে তামিমের ফরচুন বরিশাল। তবে ম্যাচে বেশ কয়েকটি ঘটনা ঘটেছে যেগুলো হয়তো আপনি খেয়াল করেননি অথবা আপনার চোখ ফাঁকি দিয়ে চলে গেছে। রংপুর রাইডার্সের ইনিংস চলাকালীন 14তম ওভারে বোলিং করতে এসেছিলেন ফাহিম আশরাফ। তখন ফাহিম আশরাফের তৃতীয় বলে 6 মারার জন্য উড়িয়ে মেরেছিলেন অ্যালেক্স হেলস, কিন্তু ব্যাটে বলে ঠিকভাবে টাইমিং না হয় বলটি উপরে উঠে যায় এবং মিড উইকেটে ফিল্ডিং করা তামিম ইকবাল ক্যাচ ধরার জন্য এগিয়ে আসেন, আর তখনই সহজ ক্যাচটি ধরতে পারেননি তামিম ইকবাল। আর তাতেই ওই সময় রংপুরের সমর্থকরা তামিমকে ভুয়া ভুয়া ধ্বনিতে চেতানোর চেষ্টা করে। ওই সময় বারবার পিছু ফিরে দেখছিলেন তামিম, না পারছিলেন কিছু বলতে আর না পারছিলেন সহ্য করতে। মূলত সপ্তম ওভারে আম্পায়ারের সাথে এক বিতর্কিত ঘটনার পর রংপুরের সমর্থকরা তামিমের উপর খেপেছিল। কিছু একটা নিয়ে ওই সময় আম্পায়ারের সাথে তর্কে জড়িয়েছিলেন তামিম ইকবাল। কি নিয়ে তর্ক হয়েছিল সে সম্পর্কে জানা যায়নি, তবে মূলত এখান থেকে ঘটনার সূত্রপাত হয়েছিল। আর ফলস্বরূপ শেষ মুহূর্তে রংপুরের সমর্থকদের দ্বারা এমন লজ্জায় পড়তে হলো তামিম ইকবালকে। এদিকে রংপুরের বিপক্ষে ম্যাচ হেরে ম্যাচ শেষে এ প্রসঙ্গে তামিম ইকবাল বলেছিলেন, রংপুরের সমর্থকরা অনেকটা বেশি আবেগী, তারা প্লেয়ারদের কিভাবে হেজিটেশন করতে হয় সে সম্পর্কে খুব ভালোভাবেই জানে। এদিকে 3 ম্যাচ খেলে তিনটিতেই দুর্দান্ত জয় তুলে নিয়ে এবারের BPL এর পয়েন্ট টেবিলে সবার শীর্ষে পৌঁছে গেছে রংপুর রাইডার্স। 3 ম্যাচ খেলে 6 পয়েন্ট নিয়ে সবার উপরে আছে নুরুল হাসান সোহানরা। প্রিয় দর্শক, তামিম ইকবালকে নিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে যাবেন।